47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প 20 জানুয়ারি শপথ গ্রহণের পর থেকে নথিপত্রহীন অভিবাসীদের ধরপাকড়ে বিভিন্ন রাজ্যে অভিযান শুরু হয়েছে। ধরপাকড় শুরু হয়েছে নানা অঙ্গরাজ্যে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে নথিপত্রহীন সন্দেহভাজন অভিবাসীদের ব্যাপক মাত্রায়। ইতিমধ্যে নিউ ইয়র্কের ব্রুকলিন ব্যুরোর ফুলটন এলাকা থেকে 4 বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট। ফলে আতঙ্ক রয়েছেন কাগজপত্রহীন বাংলাদেশিরা। অভিবাসীদের শক্ত হাতে দমন করার ঘোষণা দিয়ে শপথ গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প অভিবাসন সংক্রান্ত শতাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। জো বাইডেন আমলের 78টি নির্বাহী আদেশ বাতিল সহ নতুন 47টিতে স্বাক্ষর করেন তিনি। 78 বছর বয়সী ডোনাল্ড ট্রাম্প 20 জানুয়ারি ওয়াশিংটনের শপথ অনুষ্ঠানে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের সীমান্ত অতিক্রম করে লাখ লাখ অনুপ্রবেশকারী নির্দ্বিধায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করে নানা অপরাধে জড়িয়ে পড়ছে। সীমান্তে প্রবেশ প্রথমেই বন্ধ করা হবে, তারপর বের করে দেওয়া হবে অপরাধীদের। সরেজমিনে দেখা গেছে, বাঙালি অধ্যুষিত এলাকার সড়ক ও রেস্তোরাঁয় যেখানে অসংখ্য মানুষের ভিড় দেখা যেত, এখন সেখানে লোকজনের ভিড় নেই বললেই চলে। ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।